আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে এই কাঙ্ক্ষিত ভালগেটটা ভাইসা উঠছে, ভাইসা উঠছে, ভাইসা উঠছে, ভাইসা উঠছে। আল্লাহ, আল্লাহ, লুজ দে, লুজ দে, লুজ দে। এই সর ছাড়ো, সর ছাড়ো। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই লুজ দে, লুজ দে, লুজ দে, লুজ দে। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে সেই কাঙ্ক্ষিত ভালগেটটা। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে সেই কাঙ্ক্ষিত বডিটা ভাঙ্গা চুরমার হয়ে গেছে, দেখতে পাইতেছেন। এ বালু সালু কিছু আসেনি? বালু আছে কিছু? আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন সেই কাঙ্ক্ষিত ভালগেটটা কিন্তু ভাঙ্গা চুরমার হয়ে গেছে, আপনারা দেখতে পাইতেছেন। প্রচুর ভাঙ্গা ভাঙছে বডিটা। এখানে আমরা মেশিন ফিটিং করছি। এই হাওয়াটা ভাঙ্গা গেছে গা, এই হাওয়াটা ভাঙ্গা গেছে গা। এই ওখানে বলগেট থাকলে ভালো হইলে, টানটা দাঁড় লয়ে গেলাম গেলে। আল্লাহ গো, আল্লাহ রহমত করো, রহমত করো আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ।